আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। শুরু করছি নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের যেই মেন ভিডিওগুলো আছে সেই ভিডিও থেকে কিভাবে রিলস ভিডিও তৈরি করবেন। হ্যাঁ, এটা একদম সিম্পল। আপনারা যেই লং ভিডিও আপনারা ফেসবুকে যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিও থেকে আপনারা রিলস বানিয়ে আপলোড করতে পারবেন। তাহলে আপনাদের কি উপকার হবে, একদিকে আপনারা লং ভিডিও আপলোড করতে পারলেন, আরেকদিকে ভিডিওর মধ্য থেকে আবার রিলস ভিডিও আপলোড করতে পারলেন। তো সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আলাদাভাবে রিলস ভিডিও বানাতে অনেক অনেক সময় প্রয়োজন। আপনি যে ভিডিওটি এডিট করে ফেসবুকে আপলোড করেছেন সেই ভিডিও থেকে আপনারা জাস্ট একটা রিলস তৈরি করতে পারবেন। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন, যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে সেটা ওপেন করে দেবেন। আসার পরে এখন উপরের দিকে আপনারা যে লোগো পাবেন এই লোগোটা এইখান থেকে এই লোগোতে ক্লিক করবেন। হ্যাঁ, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ পোস্ট, এখানে ক্লিক করবেন। এই ভিডিওগুলো আপনারা আপলোড করেছেন বা লং ভিডিও শর্ট ভিডিও সব কিন্তু এখানে দেখা যাবে। যেমন এই যে এখানে একটা ভিডিও আছে যে ফেসবুক কোন কোন ডিভাইসে লগ ইন আছে, এটা থেকে আমি একটা রিলস তৈরি করব। এই ভিডিওর উপরে এটা ক্লিক করতে হবে। তারপর উপরের দিকে 3 ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন create a reels from video, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে থেকে পাবেন এডিট অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে অপশন দেখতে পাবেন ক্রপ, এই ক্রপে ক্লিক করে দেবেন। তারপরে ভিডিও যে এটা আছে মেন যে ভিডিওটা, এখানে দুই আঙ্গুল দিয়ে ক্লিক করে ধরে জাস্ট জুম করবেন। জুম করে পুরো মোবাইলটা একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসবো। তারপর নিচে থেকে ডানে ক্লিক করে দেবেন, তারপর উপরে ডানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি কিন্তু রিলস আকারে দেখা যাচ্ছে। তারপর নিচে থেকে পাবেন নেক্সট, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। উপরে দিকে ডিসক্রিপশন, জাস্ট এখানে টাইটেল লিখবেন। আমি একটা টাইটেল এখানে লিখবো, ওকে, শেয়ার নাওতে ক্লিক করে দেবেন। তাহলে কি হলো, আমার লং ভিডিও ওখানে আপলোড করা হলো এবং লং ভিডিও থেকে শর্ট ভিডিও আমরা আপলোড করে দিলাম। এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।